তার থেকে বড় সমস্যা হচ্ছে পাইরেসি হওয়া। পাইরেসি হওয়ার কারণে দর্শক কমে গেছে।
আপনার টাকা লাগবে, টাকা বোর্ড থেকে তুলে দিবে যে কোনো, আমার কাছে টাকা আছে।
অবশ্য আমি গতকালকে পর্যন্ত, আমার সঙ্গে আরো দুই ভাইয়া আছে আসেন, আমরা গতকালকে পর্যন্ত এটা মানে লিঙ্ক পেয়েছি, তারপরে সিনেমা হলে দেখা, জাস্ট এটুকুই।
কেমন মজা পেলেন? কেমন কোনো
ভালো, আশা করি আগামীতে বাংলা সিনেমার আরো প্লট তৈরি হোক, দর্শক পাক।
ভাইলেন্স আছে কিনা?
না, আসলে অ্যাকশন সিনেমায় তো ভায়োলেন্স থাকবে, এটা স্বাভাবিক। আর আমি অবশ্য কোনো ইসের ভিতরে যাবো না, সবাই চাই দর্শক হলে এসে দেখুক।
সিনেমা মোটামুটি ভালোই দেখলাম, কিন্তু সিনেমা আগের মতন মজা নাই। আগে যেমন ছবি দেখতে এলে হলে অনেক লোক থাকতো, লোকের ফুর্তিতে ছবি দেখতে মন চাইতো, ঠিক আছে। না আগের মতন আর হলে লোক হয় না, লোক হয় না, এ কারণে ছবি এমন একটা বেশি একটা মজা লাগে নাই।
লুক নাই হলে, কেন লুক নাই?
লোক নাই এখন হলে এই যে এখন মোবাইল বেরিয়েছে, মোবাইলের মধ্যে দেখা যায় দুই মাস পর নতুন ছবি পায়, এর লেগে মোবাইলের কারণে এই হলে লোক আহে কম।
কেমন লেগেছে সিনেমা?
সিনেমা মোটামুটি আলাদা ভালোই লাগছে।
শাকিব খান কেমন অভিনয় করেছে?
না, শাকিব খানকে আমি খুব ভালোবাসি, আমাকে বাংলাদেশের এক নম্বর নায়ক হিসাবে তাকে অনেক ভালোবাসি।
তো তান্ডব পাঁচবার দেখছি, আর পাঁচবারই মধুমিতায় দেখছি।
কেন এতবার দেখলেন তো, কারণটা কি?
কারণ তাণ্ডবটা দেখার মধ্যে অনেক কিছু আছে, বুঝছেন, বুঝার অনেক কিছু আছে। শুধু মুভি দেখলে হয় না, মুভির মধ্যে বুঝার অনেক কিছু আছে, অনেক বিষয় আছে। সবাই মনে করে একটা মুভি একজন চলচ্চিত্র করছে ওইটাই, কিন্তু একটা মুভির পিছনে যে কত মানুষের এফোর্ট থাকে, ওই এফোর্ট গুলো মানুষ বুঝে না, বুঝছেন।
কি কি বুঝলেন আপনি?
এখানে সাউন্ড ট্র্যাক এত সুন্দর করছে রায়হান রাফি, এত সুন্দরভাবে মানে প্রত্যেকটা জিনিস ফুটিয়ে তুলছে। এর জন্য দরকার রায়হান রাফি একটা ভালো একটা মানে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া। আর ইনশাল্লাহ আগামী দিনে আরো ভালো ভালো ছবি দেখতে চাই শাকিব খানের।
এখানে নায়িকা কেমন দেখলেন? নায়িকার অভিনয় কেমন হয়েছে? নায়িকার অভিনয়
ভাই আমি নায়কের অভিনয় দেখছি, শাকিব খান ভালো লাগছে, সিয়ামের অভিনয় ছিল একদম মারাত্মক লেভেলের, আর ছিল হলো আফরান নিশোর।
সাবিলা নূরের অভিনয়ের সময় কি বন্ধ রাখছিলেন আপনি?
না হ্যাঁ হ্যাঁ অবশ্যই চোখ বন্ধ রাখছি ভাই, কারণ আমার ঘরে বউ আছে, এর জন্য আমি হালাল বউ, হালাল জামাই।
কেন?
আমি মনে করি যে আমরা মান্না ভাই ছবি দেখতাম একসময়, তো সেটা আসলে ওর পরবর্তীতেই আমি আমরা খেয়াল করলাম যেটা Shakib the best one hero of Bangladesh, সে এখন ওয়ার্ল্ড ওয়াইড হিরো আমি মনে করি, আমার কাছে মনে হচ্ছে আর কি বেস্ট ওয়ান।
বরবাদ আর প্রিভিয়াসলি সাকিবের যে।
বরবাদ, আমি বরবাদও দেখেছি, খুব ভালো লাগছে, কিন্তু তাণ্ডব দেখা হয়নি, এই জন্য তাণ্ডব দেখার জন্য ট্রাই করছি, সুযোগ হয়নি।
আপনাকে।
আসলে সেটা একদিনে সাকিব হয়নি, পঁচিশ থেকে ছাব্বিশ বছর নিয়ার অ্যাবাউট তার সাকিব, সে সাকিব হয়েছে আস্তে আস্তে চড়াই উতরে অতিক্রম করে, আর নিখুঁত অভিনয়। আমি মনে করি এখন আসলে যে কোয়ালিটির ছবিগুলো চলে বর্তমানে তামিল স্টাইলের, এগুলোর জন্য সেই বেস্ট ওয়ান।